কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না বেঠিক? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, আছে না নাই? সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে অনেক লোকে শুরু করত দিন, ওরা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
এমন মানুষ আছে না নাই? কোরআন পড়লে কিছু বলে না, কথা কয় না। কোরআন সুর দিয়ে পড়লে মাশাআল্লাহ মারহাবা আল্লাহু আকবার বলার মানুষের অভাব পাওয়া যায় না। নামাজে কোরআন তেলাওয়াত করলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু সেই কোরআনের ব্যাখ্যা যখন মসজিদের খতিব করে তখন বলে, হুজুর কত করে বললাম আপনি একটু আজকে মুসার জীবনীটা বলবেন। কার জীবনী? মুসা আলাইহিস সালামের জীবনীটা বলবেন। হুজুর মুসা আলাইহিস সালামের জীবনী বলেছে। বলার পরে সভাপতি ডেকে বলছে, হুজুর গো, আমি কইলাম কি আর আপনি বললেন কি? কয় আপনি কি বলেছিলেন আর আমি কি বলি নাই? আমি বললাম আপনি মুসা আলাইহিস সালামের জীবনীটা বলবেন, আর আপনি দেখলাম গোটা আজকের যে 1 ঘন্টা ওয়াজ করলেন তার মধ্যে খালি শুধু ফেরাউনের কথা বলেছেন। খালি শুধু কার কথা? হুজুর বলছে, দেখেন মুসা আলাইহিস সালামের কথা বলতে গেলে ফিরাউনের কথা তো অটোমেটিক চলে আসে। কয় আসে ভালো কথা, কিন্তু যেই ফিরাউনের কথা বলছিলেন আমি দেখলাম সে আমার দিকে তাকাচ্ছিলেন গো। কি যেই ফিরাউনের কথা বলছিলেন সে কি আমার দিকে তাকাচ্ছিলেন? ঘটনাটা কি? মানে ফিরাউনের কথা, আবু জাহেলের কথা, আবু লাহাবের কথা, নমরুদের কথা বললেই মনে করে আমরা ওদের কথা কই। কথা কয় না। আমরা কি ওদের কথা বলি? ওগো আমার ভাইয়ারা, এই জন্য কোরআন যতক্ষণ আপনি পড়বেন ততক্ষণ কিছুই বলবে না। যখন ব্যাখ্যা করবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওগো ইমানদারেরা, আমি কি তোমাদের কোনো একটা ব্যবসার সন্ধান করে দেব, যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বেঁচে যাবে? আমি কি বলে দেব সেই ব্যবসার কথা? তার মানে আল্লাহ দেও, ঠিক কিনা? সেই ব্যবসার কথা বলে দেব কিনা আল্লাহ জিজ্ঞেস করছেন। আমরা যদি আল্লাহর সামনে থাকতাম গো, তাইলে বলতাম আল্লাহ বলেন কি সেই ব্যবসা? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে দিলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহর প্রতি ঈমান আর আমার রাসূলের প্রতি ঈমান, ওয়া তুজাহিদুনা ফি, জিহাদের কথা কোরআনে আছে না নাই?